কিচ্ছু করা যেত না। তারপর দেখেছি আমার ডাক্তারি পিরিয়ডে আমি দেখেছি যে করা যেত, কিন্তু সে তার ফলাফল সাংঘাতিক ভয়াবহ, না করার থেকেও খারাপ। আর তারপর দেখেছি পারফেকশন, এখানে বসে আছে কিছু আমি বলবো না, দেখছি যারা শৈশবে ঠিক করে দেওয়া হয়েছে, আজকে ছোট্ট বাচ্চা তার নিজের তাকে নিয়ে খেলা করছে। এটা একটা জায়গা যেটা বিজ্ঞানের তরফ থেকে বলবো একটা বিরাট আনন্দের জায়গা, একটা শ্লাঘার জায়গা। আমি আপনাদের সময় আর নেব না, ধন্যবাদ, নমস্কার।
Thank you sir. আমরা দুটো জিনিস নিয়ে কথা বলছিলাম। একটা হচ্ছে obviously এইচ পি ঘোষ hospitals. এইচ পি ঘোষ হসপিটালের মধ্যে আমরা আছি, আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। এই অর্গানাইজেশনটা সম্বন্ধে খুব একেবারে শিশু আমরা, আস্তে আস্তে আমরা বড় হব, আমরা জানতে পারবো আমরা কি করতে পারি, আমরা জানাতে পারবো আপনাদের কাছে। আরেকটা অর্গানাইজেশনের কথা বলি, spine research foundation. Spine research ফাউন্ডেশনের সাথে আমি জড়িয়ে আছি ওই রকমই প্রায় 15-16 পেশেন্টের অপারেশন আমরা করে ফেলেছি। স্পাইন রিসার্চ ফাউন্ডেশনের ব্রত হিসেবে আমরা দুটো জিনিসের কথা ভেবে, তিনটে জিনিসের কথা ভেবেছিলাম। একটা হচ্ছে যারা অর্থনৈতিকভাবে দুর্বল তাদের জন্য কিভাবে আমরা সমর্থ সাহায্য করতে পারি। এই ক্ষেত্রে স্পাইন রিসার্চ ফাউন্ডেশন প্রায় 350 অপারেশন আজকে গত 15 বছরে করেছে। 15 লাখ টাকা, 16 লাখ টাকা এরকম একটা খরচের জায়গায় পৌঁছেছিল। প্রথম দিকে আমরা সম্পূর্ণ বিনা পয়সায় করতাম, একটা ব্যক্তিগত জায়গা থেকে একটা খুব কিছু অর্থ তাদের সাহায্য দিলে তবে আমরা বাকিটা করতে পারবো। অফিসিয়ালি প্রায় একটা 30% পেশেন্টদের দিতে হবে, 70% আমরা দেবো, এরকম একটা করে আমরা কাজ করার চেষ্টা করি। তবে 30% দেওয়ার মতো ক্ষমতা আমাদের এই গরিব দেশের মানুষদের থাকে না, সুতরাং অনেক ক্ষেত্রেই সেটা 90-95 আমরা পৌঁছাতে হয়। দ্বিতীয়, রিসার্চ ওয়ার্কস, প্রচুর প্রচুর পাবলিকেশন দেশে বিদেশে জার্নালে আমরা বার করতে পারছি। আমাদের ফেলোশিপ প্রোগ্রাম রান করছে বছরের পর বছর ধরে, সারা ভারত জুড়ে প্রায় 50-এরও বেশি ফেলোশিপ প্রোগ্রাম পাশ করে তারা আজকে বিভিন্ন শহরে, আমাদের ভারতবর্ষের বিভিন্ন শহরে তারা স্পাইন সার্জারি নিয়ে কাজকর্ম করছে। এই দুটো হচ্ছে মুখ্য জায়গায়, এডুকেশন, রিসার্চ এবং তার সাথে এই প্রান্তিক মানুষদের কাছে যাওয়ার চেষ্টা করা। স্পাইন রিসার্চ ফাউন্ডেশন গত 15 বছর ধরে আমরা এই কাজটা করে চলেছি এবং বোধহয় ভবিষ্যতে যেভাবে এইচ পি ঘোষ হসপিটাল এই মানবদরদী জায়গাটায় আমাদের সাহায্য করতে শুরু করেছে, বলতে আমাদের খুব একটা লজ্জা নেই যে আগেকার যে সময় যে সমস্ত হসপিটালে আমরা কাজ করতাম, যে কোনো কারণে তাদের কাছ থেকে কোনো রকম অর্থনৈতিক সাহায্য আমরা পাইনি। তবে এই হাসপাতালের কাছ থেকে সেরকম একটা সাহায্য প্রস্তাব আমরা পেয়েছি। অলরেডি এই হাসপাতালে স্পাইন রিসার্চ ফাউন্ডেশনের হয়ে অলরেডি দুখানা স্পাইনাল ডিফর্মিটি সার্জারি আমরা করে ফেলেছি, একজন এই মুহূর্তে এই হাসপাতালে ভর্তি আছে। যাই হোক, বড় অনেকগুলো কথা বলে ফেললাম, কাজের কথায় আসি। আজকে দুটো বিষয় নিয়ে আমরা আলোচনা করব। একটা হচ্ছে যারা বয়স্ক মানুষ তাদের যে স্কোলিওসিস হয়, তাদের যে শিরদাঁড়া বেঁকে যায়, হাঞ্চব্যাক অফ নটরডাম, মন্থরা, এদের সম্বন্ধে আমরা একটুখানি কথা বলবো। তাদের কি সোজা করা সম্ভব? আমাদের ইন্দির ঠাকুর, সত্যজিৎ রায়, এই সমস্ত জায়গাটা যদি আমরা পিছিয়ে যাই তাহলে তাদের কি সোজা করার প্রয়োজন, দরকার কি হতে পারে, খারাপ কি হতে পারে, ভালো কি হতে পারে? অমিতাভ প্লিজ।
মানে বিশিষ্ট অতিথিদের আমরা মানে আমি এনকারেজ করব কি তাদের এটা গড হ্যাজ গিভেন আস, এবং প্রত্যেকটা সেগমেন্টে এই একটা পার্টিকুলার কার্ভেচার আছে। এই নিয়ে আমরা জন্মগ্রহণ করি, মানে বাচ্চা যখন জন্মায় তখন যে কার্ভেচারটা আছে, উইথ এজ এই কার্ভেচারগুলো কিন্তু চেঞ্জ হতে থাকে, because আমরা দু পায়ে চলি, অর্থাৎ আমাদের পুরো বডির ওজনটা ওপর থেকে নিচ অবধি 33টা ডিস্ক এবং তার ওপরে নিচে যে ভার্টিব্রা আমরা বলি, শিরদাঁড়া মেরুদণ্ডের হাড়, এই প্রত্যেকটা লেভেলে আমাদের বডির ওজনটা যায়। 80% ওজন আমাদের সামনের পার্ট দিয়ে যায় এবং 20% ওজন আমাদের পেছনের ভার্টিব্রার যে জয়েন্টসগুলো দিয়ে ট্রান্সমিট হয়। তো অর্থাৎ মানে যখন থেকে বাচ্চা চলা শুরু করে তখন থেকে কিন্তু আমাদের বডি ওয়েট বিয়ারিং করে, অর্থাৎ আমাদের বডি ওজন, we bear the weight, যেটা ডক্টর রায় বললেন কি এই স্পাইন কার্ভেচার চেঞ্জেস, একটা বাচ্চার যে স্পাইন কার্ভেচার আর অ্যাডাল্টের যে spine curvature, that is completely different, কারণ ওই ম্যাচুরিটির মধ্যেই কিছু চেঞ্জেস চলে আসে, which is normal. এবার আমাদের প্রশ্ন হচ্ছে এই স্কোলিওসিসটা কি, অর্থাৎ ব্যাকা শিরদাঁড়া, কখন আমরা এটা নিয়ে চিন্তা করব বা কখন চিকিৎসার প্রয়োজন হয়, কখন মানুষদের ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন হওয়া উচিত। এবার এইটার একটা স্পেকট্রাম হচ্ছে বাচ্চাদের, সেই বাচ্চাদের জন্মানোর পরে যেটা নিউ বর্ন বেবিস, তাদের স্কোলিওসিস ধরা খুব কঠিন, কারণ তখন বাচ্চারা তো হাঁটে না। যখন বাচ্চারা হাঁটতে শুরু করে 2 বছরের মাথায়, তখন থেকে বোঝা যায় শিরদাঁড়ার ব্যাঁকা ভাবগুলো আমরা বুঝতে পারি, মা বাবা বোঝা যায়, বুঝতে পারি। তখন যদি ব্যাঁকা হয়, যেটা মা বা বাবা ধরে ফেলে, ডেফিনেটলি সেই বাচ্চার ইভ্যালুয়েশন করা উচিত, কারণ সেই স্কোলিওসিসগুলো কিন্তু বডির ওজন নেওয়ার জন্য হচ্ছে না, সেটা ভেতরে কোনো কনজেনাইটাল ডিফেক্ট, কনজেনাইটাল প্রবলেমের জন্য কিন্তু এই ধরনের স্কোলিওসিস বা ব্যাঁকা শিরদাঁড়া আসে, সেটা সামনের দিকেই হোক বা সাইডের দিকেই হোক। তখন তাদের they should come to physician, যারা এই জিনিসটাকে ডায়াগনোসিস করার জন্য ক্লিনিক্যালি ইভ্যালুয়েট করা উচিত। তার জন্য যদি ফার্দার টেস্ট করা যায় বা করতে হয়, এমআরআই বা অন্য স্ক্যান করতে হয় কি ভেতরে কোনো সমস্যা লুকিয়ে আছে কিনা, কনজেনাইটাল প্রবলেম লুকিয়ে আছে কিনা, যার জন্য শিরদাঁড়াটা ব্যাঁকা হচ্ছে। এবং এই কনজেনাইটাল প্রবলেম কনজেনাইটাল মানেই হচ্ছে বাই বার্থ, মানে একটা জেনেটিক বা ডিউরিং the embryogenesis. তার মানে কি শুধু স্পাইনে প্রবলেম না, অন্য অর্গানেও প্রবলেম হতে পারে। তো এই স্পেকট্রামটাকে কনজেনাইটাল স্কোলিওসিস বলে, যার প্রপার ইভ্যালুয়েশন কিন্তু যত তাড়াতাড়ি করে নেওয়া সম্ভব করা উচিত। যার জন্য পেশেন্টদের আসতে হয়, ফিজিশিয়ানের কাছে শুরুতে যেতে হয়, তারা হয়তো রেফারেল দেন আমাদেরকে, আমাদের কাছে আসলে আমরা প্রপার ইভ্যালুয়েশন করি। ইভ্যালুয়েশনের পর বোঝা যায় কি স্পাইনের প্রবলেমটা কি, চিকিৎসা কিছু দরকার কিনা, কত ফ্রিকুয়েন্টলি আমাদের ফলো আপ করতে হবে, এমনও হতে পারে স্পাইনাল কর্ডের কোনো অপারেশনও করতে হতে পারে। এবার বাচ্চা যত বড় হয় ডিউরিং the adolescent period, মানে যখন বাচ্চার গ্রোথ হয়, সেই গ্রোথ স্পার্টের সময়, সেই সময় এক ধরনের স্কোলিওসিস হয়। এই দুই স্পেকট্রামটা ডক্টর সৌম্যজিৎ বাসু আপনাদের সঙ্গে ডিটেইল কিছুটা অ্যাওয়ারনেস দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি এই পার্টটা ডক্টর সারেঙ্গি যেটা বললেন কি অ্যাডাল্ট স্কোলিওসিস, আমি এই অডিয়েন্সের মধ্যে ম্যাক্সিমাম অ্যাডাল্ট পার্সনকেই দেখছি। অ্যাডাল্ট স্কোলিওসিসটা কি, মানে কখন আপনারা বিচলিত হবেন কি আমার শিরদাঁড়াটা বেঁকছে, আমার ডাক্তারের কাছে যাওয়া উচিত কি না। তো এবার আমাদের যে কার্ভেচার, এই কার্ভেচার থোরাসিক স্পাইন, থোরাসিক মানে পিঠের পোর্শন আর কোমরের দিকটা, এটা পৃথক, আর ঘাড়ের দিকটা, এই নর্মাল অ্যালাইনমেন্ট যদি আমাদের মানে চেঞ্জ হয়, then we should get evaluated. এবার স্কোলিওসিস মানে আমরা যেটা সামনে থেকে দেখি বা পেছন থেকে দেখি বা সাইড থেকে দেখি, এটা ব্যাঁকা। এবার এই ব্যাঁকাটা কিন্তু ওয়ান ডাইমেনশনাল নয়, এটা কিন্তু থ্রি ডাইমেনশনাল ডিফর্মিটি। এবার বয়স্ক মানুষদের বা অ্যাডাল্ট আফটার 18 যে স্কোলিওসিসটা হয়, অনেক দু ধরনের এই ধরনের স্কোলিওসিস হয়। এক হচ্ছে যেটা আগেই ছিল এবং যেটা কন্টিনিউ হচ্ছে অ্যাডাল্ট লাইফে, যে স্কোলিওসিসটা আগেই ছিল, অ্যাডাল্ট হওয়ার আগে যে স্কোলিওসিসটা ছিল, সেই স্কোলিওসিসটাই কন্টিনিউ হচ্ছে অ্যাডাল্ট লাইফে, সেটা হয়তো সেম রয়েছে বা কিছুটা আস্তে আস্তে বাড়তে থাকছে। So that means one sort of মানে ইভ্যালুয়েশন। আর আরেক ধরনের স্কোলিওসিস হচ্ছে অ্যাডাল্ট লাইফে শুরুতে এরকম স্কোলিওসিস কিছু ছিল না, কিন্তু দেখা যাচ্ছে স্পেশালি মহিলাদের ক্ষেত্রে এটা খুব কমন, আফটার পিরিয়ড বন্ধ হয়ে যাওয়ার পর আফটার মেবি 40-45 ইয়ার্স আস্তে আস্তে ধরা পড়ে, টুয়ার্ডস সিক্সটিজ এই ব্যাঁকা শিরদাঁড়াটা আরও বেশি নজরে পড়ে। তো এই যে স্কোলিওসিসটা, এইটা কিন্তু ডিনোভো স্কোলিওসিস, অর্থাৎ শিরদাঁড়ার মধ্যে কিছু চেঞ্জেস আসছে যার জন্য হাড়টা বেঁকতে শুরু করছে। এই ধরনের পেশেন্ট আমাদের জেনারেলি আমাদের কাছে আসে তিনটে মেইন কারণে। এক হচ্ছে হাড়টা বেঁকে যাচ্ছে, কেন বেঁকছে, তো এই ভয়ে আসে। সেকেন্ড হচ্ছে because of some symptoms. এই সিমটমগুলো কি? সিমটমগুলো one of the most common symptom, যেটা সবচেয়ে কমন, সেটা হচ্ছে ব্যাক পেন। ব্যাক পেন বলতে তারা হয়তো আগে খুব ভালোভাবে মর্নিং ওয়াক করতেন, 1 kilometre, 2 kilometre, 3 kilometre morning walk করতেন, এখন আর লাস্ট 6 মাস 1 বছর ধরে পারছেন না, কিছু দূর যাওয়ার পরেই পিঠে প্রচণ্ড ব্যথা হচ্ছে, বসে পড়তে হচ্ছে।
This is one problem. অর্থাৎ বডির হাঁটার সময় যে এনার্জি এক্সপেন্ডিচার, সেই এক্সপেন্ডিচারটা মানে এনার্জি যতটা লাগবে হাঁটতে, সেই এক্সপেন্ডিচারটা বছরে বছরে বাড়তে থাকছে because of back pain. So back pain is one of the most common cause. এই বয়স্ক মানুষরা আমাদের কাছে আসে কি ব্যাক পেন হচ্ছে কেন ডাক্তারবাবু, আমার তো work activities of daily living drastically reduce হচ্ছে, তো এর জন্য আমি কি করব? এই একটা কারণ। সেকেন্ড আরেকটা কারণ হচ্ছে নিউরোজেনিক সিমটমস। নিউরোজেনিক সিমটম মানে আগে আমি খুব ভালো হাঁটতে পারতাম, 3 কিলোমিটার অনায়াসে মর্নিং ওয়াক করতে পারতাম, এখন কিন্তু সেটা পারছি না। এখন 500 মিটার 600 মিটার গেলেই পাটা যেন ভারী হচ্ছে, টেনে টেনে হাঁটতে হচ্ছে, পা যেন ঝিনঝিন অসাড় লাগছে, তখন যেন বসলে বা আগে ঝুঁকলে একটু বেটার লাগছে। অর্থাৎ আগের মতো আমি হাঁটতে পারছি না, টেনে টেনে হাঁটতে হচ্ছে, কিছু দূর গিয়েই আমার I am not able to drag, মানে টেক my limb ahead. তো এটাকে আমরা সায়েন্টিফিক টার্মে বলি নিউরোজেনিক ক্লডিকেশন, অর্থাৎ নার্ভগুলো কোথাও না কোথাও ব্লক হচ্ছে বা চেপে গেছে। এই দুটো অ্যাসপেক্ট জেনারেলি খুব কমন কমপ্লেন্টস, কমন সিমটম এই অ্যাডাল্ট ডিজেনারেটিভ স্কোলিওসিস পপুলেশন। বিভিন্ন we have different protocols of X-rays. এই এক্স রেগুলো করলে আমরা মোটামুটি বুঝে যাই কি প্রবলেমটা কি। সেকেন্ড প্রবলেম এই যেটা বললাম, আমাদের দেখতে হয় নার্ভে কোনো চাপ আছে কিনা, তো সেটার জন্য আমরা এমআরআই স্ক্যান করি। এমআরআই স্ক্যান করলে বোঝা যায় নার্ভে কতটা চাপ আছে। থার্ড ভেরি ইম্পর্টেন্ট ইনভেস্টিগেশন এই বয়স্ক পপুলেশন, স্পেশালি মহিলাদের পোস্ট মেনোপজাল পিরিয়ড শেষ হওয়ার পর, কি এদের মধ্যে মজ্জার হাড়ের কোনো কমজোরি হচ্ছে কিনা, what we say in medical term osteoporosis. Osteoporosis is a silent killer, just like diabetes. এই অস্টিওপোরোসিসে কি হয়, এই যে মজ্জার হাড় যে বেঁকে যাচ্ছে, 60-এর কাছাকাছি এসে এটা খুব র্যাপিডলি বাঁকতে শুরু করে। তো এইটাকে আমাদের ইভ্যালুয়েশন করতে হয় বোন ডেন্সিটি করে। বোন ডেন্সিটিতে আমরা কিছু স্কোরস পাই, এই স্কোরের মাধ্যমে আমরা we can document কি মজ্জার হাড়ের ডেন্সিটি কমে যাচ্ছে। So these are few evaluation. এছাড়া হিউজ গ্যামাট অফ ইনভেস্টিগেশন আমাদের করতে হয় to come to an assessment কি প্রবলেম কি কি রয়েছে এই অ্যাডাল্ট ডিজেন স্কোলিওসিসের মধ্যে। Now coming back to the patient's complain, কি পেশেন্টের কষ্টটা কি? পেশেন্টের কমপ্লেন যদি শুধু ব্যাক পেন হয়, সেটা পারসে হাড়টা বেঁকে যাওয়ার জন্য হয়। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট, এই আগে যে ডিস্ক, আমাদের ইন্টারভার্টিব্রাল ডিস্ক আর পেছনে যে জয়েন্টস, এই জয়েন্টগুলো কিন্তু ডিজেনারেট করছে। ডিজেনারেট মানে জেলিগুলো শুকাচ্ছে, পেছনের জয়েন্টসগুলো ফুলে ফেপে উঠছে, যার জন্য সিভিয়ার পেইনফুল হয়। তো ডিস্ক থেকে যে ব্যথা, আগে ঝুঁকলে যে ব্যথা বাড়ে সেটা জেনারেলি ডিস্ক থেকে আসে, পেছনে ঝুঁকলে যে ব্যথাটা আসে সেগুলো জেনারেলি জয়েন্টস থেকে আসে। তো সেই অ্যাসেসমেন্টগুলো আমাদের করতে হয়। এবার এই ধরনের ব্যাক পেনের সিমটম মানে কমানোর জন্য খুব রেয়ারলি আমাদের কিন্তু অপারেশন করতে হয়। মোস্ট অফ the Times আমরা আমাদের কিছু পেইন থেরাপিস রয়েছে, ব্লকস রয়েছে, যেখানে ওই নার্ভগুলোকে আমরা নাম করে দিতে পারি বা ডিস্কে আমরা একটা ওষুধ দিতে পারি যেখানে এই ব্যথাগুলোকে কমাতে পারি। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট, এই ব্লকসগুলো দেওয়ার পর we have to start on exercise regimen, যেটা আমাদের ফিজিও রিহ্যাব টিম রয়েছে, যারা এই এক্সারসাইজ রেজিমেন্টগুলো দিয়ে লং টার্ম কিভাবে লাইফস্টাইল মডিফিকেশন করে এইটাকে কমানো যায়, যা কিন্তু অলমোস্ট নেগলিজেবল হয়ে যায়। অপারেশন করার সময় আমরা বুঝতে পারি কি পায়ে নার্ভের কোনো সিগন্যাল লস হচ্ছে কিনা। তো এই ধরনের আরও অনেক ইকুইপমেন্ট, ব্লাড লস কমানোর জন্য সেল সেভার এসেছে, সেল সেভারে আমরা ব্লাডটাকে রিটেন করে রিসাইকেল করে ইউজ করতে পারছি, অটোলগাস ট্রান্সমিশন, এগুলো ট্রান্সফিউশন, তো এইগুলো অনেক। We are now much more technically equipped and also আমাদের ওটির গ্যাজেটস, আমাদের instruments has taken a complete change in the last 1 to 1.5 decades. বেদনা কমে, কিন্তু যদি নার্ভের সাংঘাতিক চাপ থাকে, যেটা এমআরআইতে ধরা পড়ে, তখন আমাদের হয়তো ওই নার্ভের জন্য অপারেশন করতে হচ্ছে, নার্ভ চাপের জন্য অপারেশন করতে হচ্ছে, নার্ভটাকে বাঁচানোর জন্য, not to correct the deformity. Deformity surgery আমরা তাকে করতে বলছি না, কিন্তু নার্ভের কম্প্রেশনের যে অপারেশন সেটা হয়তো আমাদের বলতে হচ্ছে। অ্যান্ড থার্ড যেটা আমি বললাম, অস্টিওপোরোসিস। অস্টিওপোরোসিসের চিকিৎসা এখন ওয়েল এস্টাবলিশড হয়ে গেছে। বিএমডি স্কোর দেখে আমাদের মেডিকেল ম্যানেজমেন্ট করতে হয়। খুব খারাপ থাকলে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি আমাদের দিতে হয়। তো this is in crux of adult degenerative scoliosis. I would encourage কি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, you can ask. I think that is more important.
আসবো আমরা প্রশ্ন উত্তর এগুলো নেব অমিতাভ প্লিজ। যেটা ভাবছিলাম যে বলতে কি ভয়ের যে বিষয়টা সেটাই ইন্ট্রাঅপারেটিভ নিউরাল মনিটরিং, পায়ের জোর কমছে কিনা অপারেশনের সময় বুঝে যাওয়া, সেই জন্য পিছিয়ে আসা, এর একটা উপায় আছে। কিন্তু আমাদের মতো এই অভাগা লোকজন যাদের হাতে কিন্তু সেই জিনিসগুলো খুব একটা বেশি নেই, অর্থাৎ রক্তপাত হচ্ছে, রক্তপাতকে রিপ্লেস করা, তার বিভিন্ন ধরনের সোডিয়াম পটাশিয়াম আয়নগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, এগুলোকে ঠিকঠাক করা। কিন্তু তবুও সময়ের সাথে সাথে আস্তে আস্তে এত বছর ধরে কাজ করার পরে একটা কথা আপনাদের বলতে পারি, যখন 70-72 বছরের মানুষেরা আমাকে এসে বলে ডাক্তারবাবু বয়স হয়ে গেছে ভয় করছে, আমি ভয় পাই না। 80-82 ভয় পাই না, 88, 89, 90 হয়তো একটু একটু ভয় পেতে শুরু করি। সুতরাং বয়স হয়ে গেছে তাই এই অপারেশন করানো যাবে না, এটা বোধহয় অতটা ঠিক কথা নয়। প্রচুর বয়স্ক মানুষদের অপারেশন আমরা করছি, বিভিন্নভাবে করছি, স্টেজেস করছি, একদিনে করে আবার দুদিন বাদে আরেকটা অপারেশন হয়তো করতে হয়। বয়সের সাথে সাথে আমাদেরও চুল পাকছে, আমাদেরও আস্তে আস্তে একটু একটু করে বুদ্ধি হচ্ছে, সেই জন্য আমরাও পরিবর্তন হচ্ছি। সুতরাং বয়স্ক মানুষদেরও করা যায়। উল্টো দিকটা অর্থাৎ 1 মাস 1.5 মাস এই সময়েরও পেশেন্ট নিয়ে এসে সৌম্যজিৎ আমাকে বলে এর অপারেশন করতে হবে, তুই কর। সুতরাং আমার রেঞ্জটা হচ্ছে ওই 1 মাস 2 মাস থেকে 88, 89 এরকম একটা রেঞ্জের মধ্যে কাজ করা।
তো এই যে ছোট বাচ্চারা, তাদের জন্য কি হতে পারে? একদম ছোট বাচ্চা বা 11, 12, 13, 14 এই বয়ঃসন্ধিক্ষণের যে ধরনের স্কোলিওসিস হয়, এদের একটু জেনে নিই, তারপরে প্রশ্ন উত্তরগুলো নেব। Doctor Soumyajit Basu, please.
আমরা যে কারণে আজকে এই সুন্দর দিনটাতে এসে জমায়েত হয়েছি, তার কারণ হচ্ছে জুন মাসটা স্কোলিওসিস অ্যাওয়ারনেস মান্থ হিসেবে উদযাপিত হয় সারা বিশ্বে। শুরু করার আগে একটা ছোট্ট রেজ অফ হ্যান্ডস হতে পারে যে এই ঘরে আসার আগে আপনারা কজন স্কোলিওসিস শব্দটা শুনেছেন? যারা এখানে আমাদের কয়েকজন দুজন তিনজন পেশেন্ট এসেছেন তারা বাদে, সেটা ডিসক্লেমার, কিন্তু কজন শুনলাম না? আপনাদের হাত তোলা মানা। তো আমরা গৌতম বাবুর কাছ থেকে জানতে পারলাম আজকে যে এই হাসপাতালের বেশ কিছু এই ব্লকের প্রতিনিধি, ব্লকের বাসিন্দা এসেছেন। আমাদের ধন্যবাদ জ্ঞাপন করা ছাড়া নিশ্চয়ই এটা আমাদের একটা গুরুত্বপূর্ণ কাজ, আজকে আপনাদের ধন্যবাদ জানানো। কিন্তু তার আগে আমি এখানে করা সম্ভব, এবং যেমন ডক্টর সারেঙ্গি আমাদের বললেন যে আমরা দুটো তিনটে অলরেডি করে ফেলেছি এবং তাদের রেজাল্ট থেকে আমরা খুবই রিয়েলি এনকারেজড যে এটা ভবিষ্যতে আরও বেশি করা সম্ভব। অংশটা, এটা পিঠের অংশটা, এটা কোমরের অংশটা। সুতরাং ঘাড়ের অংশটা এটা সামনের দিকে একটু বেঁকে থাকে, পিঠের অংশটা পেছনের দিকে বেঁকে থাকে এবং কোমরের অংশটা সামনের দিকে বেঁকে থাকে। এটা যদি পাশ থেকে দেখেন শিরদাঁড়াকে, আর যদি সামনে থেকে দেখেন এরকম পরপর পরপর কিন্তু সোজা শিরদাঁড়াটা থাকে। তো জন্মগত যেটা কনজেনিটাল, ইডিওপ্যাথিক, ডাক্তারি শাস্ত্রে ইডিওপ্যাথি কথাটা মানে হচ্ছে যে এর সঠিক কারণ কিন্তু জানা যায় না, we don't know the exact reason of this curve, তো সেই জন্য এটাকে ইডিওপ্যাথিক বলা হয়। এবং কিছু কিছু ক্ষেত্রে এটা নিউরোমাস্কুলার অথবা অর্থাৎ নার্ভ বা মাসলের কোনো রোগের জন্য হয়, সেটাকে আমরা নিউরোমাস্কুলার বলি। তো সবচেয়ে হয়তো দুজনের জন্মগত হয়, একজন যেমন ধরুন সেরিব্রাল পলসি, আজকালকার দিনে পোলিও খুব কম দেখা যায়, অথবা যদি দেখেন SMA বলে এক রকমের রোগ, আজকে আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম বা খবরের কাগজে প্রচুর এই নিয়ে লেখালেখি হয় SMA নিয়ে। তার কারণ এই বাচ্চারা খুবই ছোট বয়স থেকে আস্তে আস্তে তাদের হাত পা খুব ক্ষীণ হয়ে যায়, তার স্কোলিওসিস তৈরি হয়, এটা নিউরোমাস্কুলার। আবার ফিরে আসি ইডিওপ্যাথিক, যেটা 70% কারণ মানে বাচ্চাদেরই কিন্তু যাদের স্কোলিওসিস হয় তাদের ইডিওপ্যাথিক, যাদের কারণ জানা যায় না। এরা যদি 4-5 বছরের মধ্যে আসে তাদের ইনফ্যান্টাইল বলে, এরা যদি 5 থেকে 10 বছরের মধ্যে শুরু হয় জুভেনাইল বলে। কিন্তু এদের মধ্যেও সবচেয়ে বেশি আক্রান্ত হয় মহিলারা, মেয়েরা বলবো, তখনও সে মহিলা হয়নি পসিবলি, তো এই অ্যাডোলেসেন্ট এজ গ্রুপে, অর্থাৎ এই 10 মানে 11, 12, 13, 14 এই সময়টাতেই কিন্তু ইডিওপ্যাথিক স্কোলিওসিস মেয়েদের হয় এবং বেশিরভাগ ক্ষেত্রেই ডান দিকের কাঁধটা উঁচু হয়ে যায়। এটাকেই আমরা অ্যাডোলেসেন্ট ইডিওপ্যাথিক স্কোলিওসিস বলি। এটা আরো বেশি বিভিন্ন শহরে এটা প্রচলিত হয়। এই পুরো জিনিসটা যেটা দেখলেন কনজেনিটাল বা ইডিওপ্যাথিক বা নিউরোমাস্কুলার, এটা কিন্তু সবটাই বাচ্চাদের, এবং এটা ছাড়া পুরোটাই অ্যাডাল্ট স্কোলিওসিস, যেটা নয় নিজে থেকে হয় অথবা বয়সজনিত কারণে যে পরিবর্তনগুলো হয় শিরদাঁড়ার তার জন্য হয়। সেই জন্য এই অ্যাডাল্ট স্কোলিওসিসটা একেবারে ভিন্ন রোগ, ভিন্ন চিকিৎসা, ভিন্ন সমস্যা মানুষদের। এইটা নিয়ে ডক্টর বিশ্বাস তো বললেই, যদি প্রশ্নের মাধ্যমে কিছু তথ্য উঠে আসে আমরা একটু পরে সেটা আলোচনায় যাব। হয় এবং এই উঁচু ভাবটা যেটা দেখা যায় এটাই কিন্তু খুব প্রমিনেন্ট একটা কসমেটিক, একটা সৌন্দর্যের সমস্যা, একটা কসমেটিক প্রবলেম। এবং এটাতে মেয়েটি সামনে ঝুঁকে আপনারা সবসময়তেই দেখবেন যে ডান দিকে পিঠটা অনেক উঁচু থাকে বাঁ দিকের থেকে, উল্টোটা হতে পারে কিন্তু খুব কম। এছাড়া কিছু কিছু বাচ্চাদের দেখবেন স্পট থাকে, আপনারা অনেকেই দেখেছেন যে এরকম স্পটের ছোট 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 শিরদাঁড়া স্পট থাকে এরকম বাচ্চাদের, এদেরকেই বলা হয় নিউরোফাইব্রোমাটোসিস বলা হয়। এই সব বাচ্চাদের স্কোলিওসিসের এক্স্যাক্ট কারণটা কিন্তু ধরা পড়ে না, এবং এদের দেখবেন খুব লম্বা লম্বা হাত থাকে, খুব রোগা শীর্ণকায় চেহারা, এবং অনেক সময় এদের চোখের সমস্যাও থাকে বা হার্টের সমস্যা, এটা পরে থাকাটা খুব মুশকিল। কিন্তু এই বেল্ট পরিয়ে বা ব্রেস বলি আমরা, এই ব্রেস পরিয়েও কিছু কিছু ক্ষেত্রে চিকিৎসা করা সম্ভব ছিল অপারেশনের আগে, এবং মেয়েটি একটা দিক উঁচু ছিল, একটা দিক নিচু ছিল, সেটি কিন্তু অপারেশনের পরে পুরোপুরি কারেকশন করা সম্ভব। আজকের দিনে এত প্রচলন হয়েছে তার কারণ এটা ঘুরিয়ে ঘুরিয়ে আমরা দেখতে পারি যে কি সুন্দর এই একটা দিকের শিরদাঁড়া, দেখুন এই তিনটে হাড় একসঙ্গে জয়েন্ট হয়ে গেছে, যাতে করে পুরোটা শিরদাঁড়াটা বেঁকে গেছে। এবং এদের কিন্তু খুব বাচ্চা বয়সে অপারেশন করলে খুব ছোট্ট অপারেশন, দেখলেন যে আগের বারে ওপর থেকে নিচ অব্দি অপারেশন করা হলো, এদের কিন্তু খুব ছোট্ট বয়সে অপারেশন করলে খুব ছোট্ট অপারেশনের ব্যাপারটা মিটিয়ে দেওয়া সম্ভব। সারাদিনে পড়াশোনা করে।
ঘন্টা 14 ঘন্টা এই যে সময়টা থাকে, ততক্ষণ ধরে এই বাচ্চাগুলোর শ্বাস প্রশ্বাস, তার হৃৎপিণ্ড সবকিছু চলাচলের, হৃৎপিণ্ড চলাচলের সবকিছুর দায়িত্বটা আমার উপর দিয়ে দেওয়া হয়। পুরুষ মানুষেরা বুঝবেন না, মায়েরা বুঝবেন যে একটা বাচ্চাকে এইটুকুনি সময় হলে, মায়েরা অনেক বেশি সময় ধরে ধরে থাকেন, তাদেরকে পুরোটা তাদের নিজের দায়িত্বে নেওয়াটা ঠিক অনুভূতিটা কি হয়। সুতরাং আজকের দিনে দাঁড়িয়ে আমার ছেলেমেয়ের সংখ্যা অনেক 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 বেড়ে গেছে। এগুলো সবকটা আমাকে কাকু বলে, কিন্তু আমার ছেলেমেয়ের মতো। তো প্রথমটা মৈত্রী শুরু করি, মৈত্রী ডিকে দিয়ে শুরু করি। মৈত্রী আমাদের কাছে যখন ছিল, যখন আমি ওকে প্রথম দেখেছিলাম তখন ছোট্টখাট্ট ছিল, এখন বড় হয়ে গেছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে মাস 6 আগে আমি দাদুও হয়ে গেছি। মৈত্রী।
Thank you আপনাদের সবাইকে যে এখানে আসার জন্য। আর সবচেয়ে বেশি ধন্যবাদ সারেঙ্গি আঙ্কেল, বাসু আঙ্কেল, আমি আঙ্কেলই বলি, যেমন বললো সারেঙ্গি আঙ্কেল।
আর আঙ্কেল আন্টি বললে আমরা কান্টি ধরে নিতে চাই।
তো ছোট থেকে আসছি, 2007 সালে আমার অপারেশন হয়। তো আজকে এই অ্যাওয়ারনেস প্রোগ্রামে আসতে পেরে খুবই ভালো লাগছে। 2007 সালে আমি যখন এসছিলাম, তো তখন তার আগেই এসছিলাম, তার আরও প্রায় এক বছর আগে এসছিলাম। অনেক বিভিন্ন ডক্টরকে দেখিয়ে, ইনফ্যাক্ট ভেলোরেও কনসাল্ট করে সব জায়গা থেকে ফেরত আসার পরে ডক্টর ইন্দ্রজিৎ চাকি আমাকে সৌম্যজিৎ বাসু স্যারের কাছে পাঠিয়েছিলেন। তো তারপরে জানা যায় যে আমার স্কোলিওসিস হয়েছে। তো স্কোলিওসিস নামটা বাসু আঙ্কেল যেমন একটু আগে জিজ্ঞেস করছিল কতজন পরিচিত, আমরা তখন শুনিনি, ভাবি কি বলছে। আর তখন এখনকার মতো ডিজিটাল এক্স রে ছিল না, নর্মাল এক্স রে ছিল। তো বিভিন্ন অর্থোপেডিক ডক্টররা বলেছিলেন যে ও ভারী ব্যাগ নিয়ে যাচ্ছে স্কুলে, তাই জন্য পিঠে ব্যথা হচ্ছে, তাই জন্য একটু বেঁকে যাচ্ছে। তো বিভিন্ন যোগাসন সেন্টারে ভর্তি হই, তো কিছুতেই কিছু উন্নতি হয় না, অবনতি হতে থাকে, বছর ঘুরে যায়, মাস ঘুরে যায়, কিছু হয় না। তো তারপরে যখন ফাইনালি এখানে আসি, আসবার পরে এনারা বলেন যে আমারটা একটু সিরিয়াস টাইপেরই ছিল। তো এক্সাক্ট স্পেসিফিকেশন বাসু আঙ্কেল বা সারেঙ্গি আঙ্কেল বলতে পারবে। আমার যতদূর মনে আছে King type 4 আর T4 to L4, right? তো সেটা ছিল, আর 64 ডিগ্রি ছিল, সেটা যথেষ্ট বেশি। তো সেই সময় আমার বলেছিল যে অপারেশন করতে হবে। তো আমার ডাক্তার দেখানো শুরু হয় ক্লাস 8-9 থেকে। তো ফাইনালি অপারেশন হবে, করতে হবে, একজন সঠিক ডক্টর আমি পাই, তখন আমি কলেজের ফার্স্ট সেম। তো অনেকটা বছর দেরি হয়ে গেছিলো। তো তারপরে যাই হোক, কিন্তু ওনারা এতই সাপোর্টিভ আমাকে মেন্টালি প্রিপেয়ার করার জন্যে। একটা বিশাল বড় অপারেশন, আমি তো প্রিপেয়ার ছিলাম না। ওনারা আমাকে একটা সেমিস্টারও ভাববার সুযোগ দেন যে না, যে তুমি যে অপারেশন করবে তার জন্য মেন্টালি যে প্রিপারেশনটা দরকার। তো ফাইনালি যখন অপারেশন হলো, বা তার আগে যে সমস্ত, আমিও প্রচুর লোকজনের কাছ থেকে সাহায্য পেয়েছি যে যাদের আমার আগে অপারেশন হয়েছিল, আমি তাদের কাছে বিভিন্ন রকম কোশ্চেন নিয়ে যেতাম। তো হওয়ার পরেতে আমি এখন অনেকের কাছ থেকে কোশ্চেন পাই, তো মেইন যে কোশ্চেনগুলো পাই যে আমি কেমন আছি। তো 2007 মানে অলমোস্ট 17 ইয়ার্স, 17 ইয়ার্সের মধ্যে আমি অনেক কিছু করে ফেলেছি। আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তো আমাকে 8 থেকে 12 ঘন্টাও কাজ করতে হয়ে থাকে। আমি কর্মসূত্রে বিভিন্ন টাইমে, মানে অলমোস্ট যবে থেকে চাকরি পেয়েছি, 2011 সালে আমি চাকরি পাই, তবে থেকে আমি বাড়ির বাইরে, দেশের বাইরে, আমি টেক্সাস, লন্ডন, বিভিন্ন টাইমে একা ছিলাম। তো একা থাকতে হলে আপনারা বুঝতে পারছেন যে কতটা নিজেকে নিজে সাপোর্ট করতে হয়। তো সেখানে আমার কোনোটাতেই অসুবিধা হয়নি। তো ডক্টর আঙ্কেলরা সব সময় আমাকে মনে সাহস জুগিয়ে যেত।
প্রথম প্রথম ভয় লাগতো যে একটু পিঠে ব্যথা করছে, এটা কি তাহলে স্কোলিওসিসের ব্যথা হলো? তো প্রতিবারেই যখন এখানে ছিলাম ওনাদের কাছে চেক আপে আসি, ওনারা দেখিয়ে দিতেন যে কিসের ব্যথা, কেন হচ্ছে। নর্মালি একটা সার্টেন এজের পর অনেক রকম ব্যথা হয়, বাট আমার যেহেতু অপারেশন হয়েছিল আমি সবসময় ওটার সাথে রিলেট করতাম, বাট ফাইনালি দেখা যেত ওটার সাথে রিলেটেড নয় কিসের জন্য। তো এনারা বলে দিয়েছেন কোনো লিমিটেশন নেই। তো স্কোলিওসিস অপারেশন মানে তুমি আরও বেশি করে এই সমস্ত কিছু করতে পারো। তো রিসেন্টলি আমি মা হয়েছি, আজকে আমার 4 মাসের ছেলেটাকে বাড়িতে রেখে এনারা রেখেছে বলে এসেছি। তো এই কোশ্চেনটাও অনেকের থাকে যে প্রেগনেন্সিতে কোনো অসুবিধা হয় কি না, পোস্ট প্রেগনেন্সিতে কোনো অসুবিধা হয় না, কিছুতে কোনো অসুবিধা হয় না। তো এখনও পর্যন্ত সব ঠিকঠাক আছে, আশা করি সমস্ত কিছু থাকবে, ওনারা বলে দিয়েছেন। তাই মানে আপনারা দেখতে পাচ্ছেন আমাকে যে আমি সামনে এসেছি। আর কারোর কোনো কোশ্চেন থাকলে আমাকে করতে পারেন।
স্কোলিওসিসের ব্যাপারে, because আমি ফার্স্ট ডায়াগনোসিস হয়েছিল আমার 2013-এ। তো অ্যাট that time আমি 11 ইয়ার্স ছিলাম। অ্যান্ড যখন আমার বাবা আমাকে আর কি মানে before coming to Doctor Basu আর কি প্রচুর অর্থোপেডিক ডক্টরস দেখানো হয়েছিল, because honestly স্পাইনের যে আলাদা ডক্টর আছে সেটারই আমার কোনো আইডিয়া ছিল না। সো অবভিয়াসলি প্রায় 10, 11, 12 জন ডক্টরস দেখাবার পরে ডক্টরসরা সবাই ওনাকে রেফার করতে শুরু করেন, বললেন যে ওনার স্কোলিওসিস আছে এবং best doctor to go to would be Doctor Basu. তো আফটার মানে ডক্টর বাসুকে কনসাল্ট করার পরে যখন ফাইনালি আমরা মানে ফুল ডায়াগনোসিস হলো, জানা গেল যে এটা স্কোলিওসিস অ্যান্ড মানে সার্জারি প্রয়োজন। প্রথম কথা, তার আগে আমি কোনোদিনও স্কোলিওসিস শুনিনি। আমি 11 বছর ছিলাম, অবভিয়াসলি তখন আমি বোঝার আমার ক্ষমতাই ছিল না কি। তো যখন আমার সার্জারি হয়, for the first few months আর কি আমি অবভিয়াসলি মানে বুঝতে লাগলাম যে স্কোলিওসিসের ব্যাপারে আরও মানে এটা যে কতটা আমার লাইফকে ইম্প্যাক্ট করলো, but not necessarily in negative way. Just realize করতে শুরু করলাম যে হ্যাঁ, এখন থেকে আমাকে মানে it is something I have and আমাকে এটা নিয়ে সাথে থাকতে হবে, এটা আমি নিজেকে রেস্ট্রিক্ট করতে দেবো না। আজকে 11 বছর প্রায় হয়ে গেছে আমার সার্জারি, কিন্তু আজ অবধি আমার মানে আমি বলবো যে আমি অনেক লাকি ছিলাম। আজকে অনেকের আছে যারা হয়তো অ্যাওয়ারনেসই নেই। আমাদের দেশে সেরকমভাবে যিনি একটু আগে বললেন যে বাইরের দেশে আজকে স্কুল স্ক্রিনিং হয়, আমার কাজিনসরাও আছে যারা অ্যাব্রডে পড়ে, ওরা মাচ মোর অ্যাওয়্যার, স্কোলিওসিসের ব্যাপারে অনেক জানে, কারণ কি ওদের স্কুলে ওই লেভেলেই শেখানো হয়, স্কুলে এসেই আর কি ওদের চেকিং হয় অ্যান্ড অল। আমাদের এখানে সেরকম সুযোগ নেই। অ্যান্ড I would say সেই কারণে I was much more lucky যে আমার অনেক ছোটো বয়সে সেটা ডায়াগনোসিস হয়েছে, ধরা পড়েছে এবং আমি সেরকম ট্রিটমেন্ট করতে পেরেছি। বাট
আছি, মানে খুবই ভালো আছি আগে থেকে। তো গতই বছর আমার অপারেশনটা হয় জুন মাসে। তো তারপর থেকে ওয়ান মান্থ অবধি আমার সব রেস্ট্রিকশান ছিল, স্কুল যাইনি বা কোনো খেলাধুলা করতে পারিনি, কোনো স্পোর্টস কিছু করতে পারিনি।
তো আমায় বলা হয়েছিল ফার্স্টে যে 3 মাস পর বা 4 মাস পর জয়েন করতে হবে। বাট যখন আমি আফটার 2 মান্থ গেলাম চেক আপে, তখন আমায় বাস স্যারই বললো যে এখনও স্কুল জয়েন করিসনি কেন? অনেক বছর, অনেক দিন তো হয়ে গেল, এখনও কেন জয়েন করিসনি? বললাম, না, ঠিক আছে, তাহলে জয়েন করা যাক।
মা জয়েন করতে দেবে।
বেশ ছিলাম, জোর করে এক মাস আগে পাঠিয়ে দিয়েছি। বেশ ছিলাম স্কুল ছাড়া।
হ্যাঁ।
তো স্কুলে অনেক রকম লিড অ্যাক্টিভিটিসে ছিলাম, তো তারাও বলতো যে পেছন থেকে যে একটুখানি যে ব্যাকাটা বোঝা যাচ্ছে। তো ব্যাকা থেকে শুরু। তো তারপর বিভিন্ন ডাক্তারকে দেখানো হলো। আর এই যে দেখানো হচ্ছিল যে হাম, কিছু কিছু লোকের একটু হাম হয়ে থাকে, গুজোর মতো হয়ে থাকে। তো সেটা কার কত ডিগ্রি সেটার উপর ডিপেন্ড করে। মেনলি বাবা মা তো রোজ ছোটো ছোটো বাচ্চা যারা, তাদের ধরুন মারা তেল মাখাচ্ছে বা এমনি দেখছে জামা কাপড় পরছে, তো তখনও দেখা যায় যে একটুখানি একটা কার্ভ হয়েছে, যা শিরদাঁড়াটা স্ট্রেট নয়। সেই থেকেই তারপর বিভিন্ন ডক্টর দেখিয়ে এখানে জানা গেল যে এটা স্কোলিওসিস।